২০২৪ সালের এপ্রিলে ভুটানে অনুষ্ঠিত বাংলাদেশ ভুটান বাণিজ্য সচিব পর্যায়ের সভায় সুবিধাজনক সময়ে বাংলাদেশের সমুদ্র বন্দর ব্যবহার করে ভুটানে দুটি পরীক্ষামূলক চালান পরিবহনের সিদ্ধান্ত নেওয়া হয়। তারই ধারাবাহিকতায় গত ২২শে সেপ্টেম্বর থাইল্যান্ড থেকে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায় ভুটানের transit পণ্যের প্রথম পরীক্ষামূলক চালানটি। স্থলবেষ্টিত হওয়ায় ভুটানের কোনো সমুদ্র বন্দর নেই, ফলে তৃতীয় দেশের মাধ্যমে পণ্য আমদানি করতে হয় ভুটানকে। ট্রানজিট চুক্তির আওতায় এবারের পরীক্ষামূলক পণ্য পরিবহনে চট্টগ্রাম বন্দর ও বাংলাদেশের সড়কপথ ব্যবহারের জন্য ভুটানকে মাশুল দিতে হবে তিনটি সংস্থাকে। এক্ষেত্রে বন্দরের মাশুল আগেই নির্ধারণ করা থাকলেও কাস্টমস ও সড়ক পরিবহন বিভাগের টোল ও মাশুল নির্ধারণ সহ অন্যান্য প্রক্রিয়ায় সময় লাগে প্রায় ২ মাস। সব প্রক্রিয়া শেষ করে বুধবার রাতে চট্টগ্রাম বন্দর থেকে সড়কপথে রওনা হয় চালানটি।
ভুটান থেকে এই ট্রান্সশিপমেন্টের মাধ্যমে পণ্য চালান রপ্তানি হয়। সেক্ষেত্রে বাংলাদেশ এই প্রতি চালানে প্রায় ৮৫,০০০ টাকা করে আনুপাতিক হারে আমরা সরকার রাজস্ব আদায় করি।
চট্টগ্রাম বন্দর ক্যাপাবিলিটি আমাদের প্রবৃদ্ধি প্লাস আমাদের যে কর্মদক্ষতা তৈরি হয়েছে এখন, সেটা দিয়ে আমরা আমাদের বর্তমান যে ক্যাপাসিটি আছে সেটা ইনশাল্লাহ মাইলফলক গত ক্যালেন্ডার ইয়ারে আমরা স্পর্শ করেছি, গত অর্থ বছরেও করেছি এবং এই ক্যালেন্ডার ইয়ারেও আমরা সেই মাইলফলক আশা করছি ছাড়িয়ে যেতে পারবো।
সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বন্দর ব্যবহারকারীরা।
ট্রানজিটে আমাদের দেশের অনেক অপশন আছে, তবে অতীতের মতন transit যদি আমরা লাভবান না হই, সেটা আমাদের লাভটাকে আগে বিবেচনা করতে হবে। transit সুবিধা দিয়ে দেশের স্বার্থ রক্ষা করতে হবে, দেশের যেন আয় হয়।
চালানটি চট্টগ্রাম বন্দর থেকে সড়কপথে বুড়িমারী স্থলবন্দর ও ভারতের শিলিগুড়ি হয়ে ভুটানের ফুয়েনশোলিং স্থলবন্দরে যাবে। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।